হাই বন্ধুরা, চলে এসো, চলে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিই, লাইভ। হ্যালো, হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? Dinner complete. Kayam সরকার, সৌরভ সরকার, তাই তো? ডিনার কমপ্লিট না, আমাদের একটু রাত হয়। ছিল না না না, ডিনার হয়নি, দেরি আছে। আমাদের একটু রাত হয় ডিনার। ছেলেও কম্পিউটারে কাজ করছে, ছেলের বাবাও কম্পিউটারে কাজ করছে, আমি এদিকে আমার কাজ করছি। নামটা তো চেনা চেনা, ওই জন্যই মনে আছে। সাতজন দেখছো, একজনও লাইক হয়নি। কমেন্টস করো, ওয়াচিংটা বাড়াও। পাঁচজন দেখছো, একজন কমেন্টস লাইক করেছো, একজন কমেন্টস করছো।
ডিনারে মেনু কি আছে আজকে? আমরা রুটিটা খাই না, রুটিটা একটু কম খাওয়া হয়। Like done, thank you. দুজন লাইক করেছো, thank you, thank you so so much. রুটিটা খুব কম খাওয়া হয়, ভাতই হয়েছে, মানে রান্না হয়ে গেছে। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত, আর সকালে মাছের তরকারি রয়েছে। দুজন দেখছো, দুজন লাইক করেছো, তিনজন দেখছো, চারজন দেখছো। আমি একটু দেখছি। আচ্ছা, একটু দেখছো, একটু দেখছেন, দেখুন। চারজন দেখছো। আনারুস শেখ, কেমন আছেন দিদি? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? খুব সুন্দর লাগলো কমেন্টসটা। প্রতিদিনই চলে আসি একটু তোমাদের সাথে গল্প করবো বলে। ঠান্ডা কেমন? আমাদের এদিকে তো খুব ঠান্ডা, যেহেতু আমার ভালোই আছি, thank you. ভালোই থেকো, ভালো থাকাটাই সব। দুঃখ কষ্ট কান্না হাসি সব তো থাকবেই জীবনে, ভালো মন্দ তার মধ্যে দিয়ে আমাদের ভালো থাকতে হবে। সব দিন তো সবার সমান যায় না। আমাদের এদিকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। না, খাওয়া দাওয়া হয়নি এখন। আমাদের একটু রাত হয় খাওয়া দাওয়া করতে। আর ছেলেও কম্পিউটারে কাজ করছে, ছেলের বাবাও কম্পিউটারে কাজ করছে। তিনজন লাইক করেছো, thank you, thank you so much. সব কমপ্লিট হবে, তারপর আমিও একটু ফোনে কাজ করছি, তোমাদের সাথে গল্প।
তারপরে খাওয়া দাওয়া করবো। তিনজন দেখছো, তিনজন লাইক করেছো, thank you, thank you so much. আমাদের এদিকে তো একটু গ্রাম সাইড, আমাদের এদিকে ঠান্ডাটা মানে অনেকটাই। এবার শহর এলাকায় ঠান্ডাটা একটু কমই হওয়া, মানে আমার বাপের বাড়ির ওদিকেও ঠান্ডাটা একটু কম। চারজন লাইক করেছো, thank you, thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রিজিক হাই হ্যালো, হ্যাঁ যাও, আমিও লাইক করে দিলাম। Hi C, hi hello. এবার আমাদের এদিকে একটু গ্রাম সাইড, আমাদের এদিকে প্রচণ্ডই ঠান্ডা। আর ঠান্ডাটা পড়া দরকারও, ডিসেম্বর মাস, আর কবে ঠান্ডা পড়বে? ঠান্ডা তো বেশি দিন থাকে না, গরমটাই বেশি দিন থাকে, বছরের অর্ধেক দিনই গরম। চারজন লাইক করেছো, দুজন দেখছো, তিনজন দেখছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যদি না করা থাকে। একটু ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, তাহলে আমার ওয়াচ টাইমটা উঠবে। তোমাদের ওপরেই সব কিছু। তোমরা ভিডিওগুলো যতটা দেখবে ততটাই ওয়াচ টাইম উঠবে, আর ওয়াচ টাইমটা উঠলেই আমার মনিটাইজটা হবে। তোমাদের গ্রামের নাম কি গো দিদি? দিদি, আমাদের গ্রামের নাম হচ্ছে বেলঘরিয়া। বেলঘরিয়া গ্রাম। তুমি কোন জায়গা থেকে দেখছো ভাই? মা, বহরমপুরের ওইদিকে। ও আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আমরা বেলডাঙ্গা, তারপর কাশিমবাজার, তারপরে হচ্ছে তোমার রেজিনগর, তারপরে ওই আর একটা কি জায়গা, এইসব জায়গায় প্রোগ্রাম করতে যাই। মানে বহরমপুরেও গেছি, অনেকবার গেছি, কিন্তু নাম কোথায় সেটা বলতে পারবো না। মানে বহরমপুর স্টেশন এইটাই জানি। এবার ভেতরে নিয়ে যায় গাড়ি করে প্রোগ্রাম, মানে আমাদের ওই যে গানের অনুষ্ঠান যেটা অর্কেস্ট্রায়, সেটা বহরমপুর অনেকবার গেছি, কিন্তু বহরমপুরের কোথায় সেটা বলতে পারবো না। জাস্ট রাত্রিবেলা তো আমরা ধরো যেতে যেতে 6:30 7টা বেজে যায়, 8টা থেকে স্টেজ দেয়, তাই সেই সময় যাই, প্রোগ্রাম হয়, গাড়িতে করে বাড়ি চলে আসি। কোন জায়গাটা অ্যাটলিস্ট সেটা বলতে পারবো না জিজ্ঞেস করলে। হ্যাঁ গো দিদি, এবার চিনতে পেরেছি। কাকে, আমাকে? হ্যাঁ, আনারুসেক। বহরমপুরে একটা জায়গা আছে খাগড়া না কি যেন, খাগড়া কি ওই ওদিকে? খাগড়াতেও গেছি। তারপর বহরমপুর যে শ্মশানের ধারে দিয়ে একটা রাস্তা দিয়ে ওইখানেও প্রোগ্রাম করতে গেছি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। খুব সুন্দর জায়গা বহরমপুর, জায়গাটা খুবই সুন্দর, মানে জমজমাট বাজার, মার্কেটটা খুব সুন্দর। কি হোয়াটসঅ্যাপ ম্যাডাম, হোয়াটসঅ্যাপ দিয়ে কি হবে আপনার? হ্যাঁ, আমি তো প্রতিদিন এখানেই আসি, আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নেই। চলো বন্ধুরা তো কেউ নেই, আমিও চলে যাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে আসছি। লাভ you, শুভরাত্রি, লাভ you, শুভরাত্রি, লাভ you, শুভরাত্রি।